আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সেই ভাইরাল চাদরটি নিয়ে। দেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর ভাইরাল। অনেকে কিন্তু মাথা নষ্ট করে ফেলছিলেন এই চাদরটির জন্য। যারা চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে পর্যন্ত কিন্তু আমরা মাল পাঠাই। মাথা নষ্ট হয়ে দেখেন, ওয়াও ওয়াও ডিজাইন দেখেন খুবই সুন্দর। দাম মাত্র 740। কিং সাইজের এই চাদরটি নিতে চাইলে সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, যারা পাইকারি বড় বড় ক্রেতা ভাই বোনেরা আছে তাদের জন্য কিন্তু স্পেশাল রেট আছে আমার কাছে এবং স্পেশাল ডিসকাউন্ট থাকবে। সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, এই দেখেন বালিশের কভারটা পুরোপুরি সেলাই করা। এই দেখেন বালিশের কভারটা পুরোপুরি থাকবে সেলাই করা, পুরোপুরি থাকবে সেলাই করা। মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইন দেখেন, সব ভাইরাল ভাইরাল ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখাই দেবো। দেখেন খুবই সুন্দর। এই দেখেন আরেকটি ভাইরাল ডিজাইন, ভাইরালের কালেকশন দেখেন, ভাইরালের বাপ চলে আসছে। যারা নিতে চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, সুন্দরবন আসে পর্যন্ত কিন্তু আমরা মাল পাঠা দিই। মাথা নষ্ট করে ডিজাইন দেখেন, মাথা নষ্ট করে ডিজাইন। দাম মাত্র 740, 740, 740। অসম্ভব সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন এবং দুইটা বালিশের কভার কিন্তু থাকবে সাথে সেলাই করা, মাথা নষ্ট করে ডিজাইন। ভিউয়ার্স, এই দেখেন বালিশের কভার দেখেন, এই দেখেন বালিশের কভার, অসম্ভব সুন্দর বালিশের কভার দেখেন, খুবই সুন্দর কালেকশন। যারা নিতে চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতেন। ভিউয়ার্স, আরো একটি ভাইরাল কালেকশন দেখাই দিচ্ছি, দেখেন খুবই সুন্দর এবং রং কস কিন্তু 100% গ্যারান্টি, 100%। খুবই সুন্দর। দেখেন ওয়াও, এই দেখেন খুবই সুন্দর ভাইরালের ভাব চলে আসছে, খুবই সুন্দর ডিজাইনের মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন আছে করে কিন্তু আমরা মাল পাঠাই। দাম মাত্র আপনার 740, 740, 740। মাথা নষ্ট ডিজাইন। ভিউয়ার্স, এই দেখেন বালিশের কভারটা পুরোপুরি সেলাই করা, বালিশের কভারটা পুরোপুরি সেলাই করা, বালিশের কভারটা পুরোপুরি সেলাই করা, খুবই সুন্দর ডিজাইনের কালেকশন। ভিউয়ার্স, দেখা দিচ্ছি আরো একটি কালার, আরো একটি ভাইরাল কালার দেখেন, মাথা নষ্ট। আজকে শুধু আপনাদের মাথা নষ্ট করে দেবো ভাইরাল দেখাতে দেখাতে। আমি আবারও বলছি, যারা আপনার বড় বড় পাইকারি ক্রেতা ভাই বোনেরা আছেন তারা কিন্তু আমাদের কাছে সরাসরি যোগাযোগ করে স্পেশাল রেটে মাল নিতে পারবেন, স্পেশাল রেটে মাল নিতে পারবেন। খুবই সুন্দর চমৎকার কালেকশন, মাথা নষ্ট করে ডিজাইন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে প্রতিটা ডিজাইনের কিন্তু সাথে কিন্তু দুইটা বালিশের কভার এবং বালিশের কভার কিন্তু একদম পুরোপুরি আমেরিকান সাইজের বালিশের কভার, পুরোপুরি আমেরিকান সাইজের বালিশের কভার। খুবই সুন্দর দেখেন আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর, এটা কিন্তু একদম নতুন একটা কালার চলে আসছে, একদম নতুন একটা কালার। ভিউয়ার্স, যারা নিতে চান তারা সরাসরি আমার দোকানে চলে আসবেন, আর যারা সরাসরি আসতে না পারবেন তাদের জন্য অনলাইন সার্ভিস। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।